আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমাদের নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার কোশ্চেন, যেটি বোর্ড থেকে অনুমোদিত একটি প্রশ্ন। তোমাদের যেই তিন তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় এই প্রশ্নটি থাকবে। তো তোমরা দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এই প্রশ্নটি দেখার পর কিছুক্ষণ পরেই আমি আবার এই প্রশ্নের সলিউশনের ভিডিওটি তোমাদের কাছে দিয়ে দেবো। তোমরা সেই ভিডিওটি পেতেও আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আমরা প্রশ্নটি দেখি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, নবম শ্রেণী, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। এখানে দেখো মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা। তাহলে প্রথমেই তোমাদের একটি প্রজেক্ট দেওয়া হয়েছে। চলো আমরা প্রজেক্টের এই ভূমিকার অপশনটি আমরা পড়ি। পরিবার ও সমাজে আমার ভূমিকার শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য খুঁজে খাতায় লিখব। তাহলে প্রথমে আমরা নিজ এবং সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক বিভিন্ন প্যাটার্ন নিয়ে এই খাতায় লিখব। এরপর পরিবারে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। তারপরে পরিবারে আমাদের কি অবস্থান এবং আমাদের ভূমিকা কি সেই সম্পর্কে আমরা লিখব। দ্বিতীয় কাজটি আমরা জোড়াই করব। দ্বিতীয় যে কাজটি থাকবে সেই কাজটি আমরা করব জোড়াই। সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠীর সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লিখব। তাহলে সেখানে আমরা কি সাক্ষাৎকার ও বিভিন্ন প্রতিবেদন লিখব নববর্ষ উদযাপন সম্পর্কে। সবশেষে নিজ এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার কর্ম পরিকল্পনা করব। কাজ একে কি বলছে দেখো, কাজ এক, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। এবার আমরা একে অন্যের পরিবার সম্পর্কে জানব। এখানে দেখো নিজ পরিবার, আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানব। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। ছক এক, আমার পরিবারের তথ্য। তাহলে ছক একে আমাদের পরিবারের তথ্য দেওয়া আছে এখানে। আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয়। তাহলে ক নম্বর আছে আমাদের পরিবারের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয়। আমি এই প্রশ্নগুলোর অ্যান্সার সুন্দরভাবে করে দেবো। সেই ভিডিওটি তোমরা পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে আমি সেই উত্তরপত্রটি ছাড়া যাতে আমি সেই উত্তরপত্রটি করে দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও।
আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। তাহলে দুই নম্বরে আছে আমাদের পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। এবার খ নম্বর প্রশ্ন আছে নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। তাহলে নিজ এবং সহপাঠীর পরিবারের আচরণের যে বৈচিত্র্য সেটি সম্পর্কে এবার আমরা দেখব। দল গঠন, আমরা চারজন করে একটি দল গঠন করব। পরবর্তী কাজ, দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। তাহলে আমাদের যে দল গঠন হবে সেই দলে প্রতি দলে থাকবে হচ্ছে চারজন করে। এখানে দেখো থিমের আলোকে তথ্য যাচাই, এখানে থিমের আলোকে কিছু তথ্য দেওয়া হয়েছে, সেই তথ্যের উপর নির্ভর করে আমাদেরকে অ্যান্সার করতে হবে। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। এবার অন্য একটি ছকে আছে আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখি। এজন্য আমরা নিজ ও সহপাঠীর পরিবারের ভৌগোলিক অবস্থান, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই বৈচিত্র্য খুঁজব। এই বৈচিত্র্যগুলো ব্যাখ্যা করে লিখে প্রকাশ করি। এই বৈচিত্র্যগুলো তুলে ধরার জন্য আমরা প্রয়োজনে সহপাঠীর নাম ব্যবহার করতে পারি। এই কাজটি আমরা নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য নামে খাতায় লিখি। তাহলে এখানে যে প্রশ্নগুলো বলছে সেই প্রশ্নগুলো আমি সুন্দরভাবে তোমাদের অ্যান্সার করে দেবো। এবার গ নম্বর প্রশ্ন বলছে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারের আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। তাহলে তোমাদের পরিবারের কাঠামো বিশ্লেষণ করে তোমরা তোমাদের পরিবারের বিভিন্ন অবস্থান এবং ভূমিকা কি সেই সম্পর্কে তোমরা লিখবে। এই কাজটি আমরা এককভাবে করব। তাহলে এই কাজটি তোমাদের এককভাবে করতে হবে। কাজ দুই, পরিবার থেকে সমাজ। এবার কাজ দুইয়ে বলছে পরিবার থেকে সমাজ। এখানে কি কি প্রশ্ন আছে আমরা দেখব। ক নম্বর প্রশ্ন আছে নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার। এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। তাহলে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে যে বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ দেখেছিলাম সেগুলো আমরা অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকের ছয় থেকে সাত নং পৃষ্ঠায় পাব। প্রয়োজনে আমরা আবারও দেখে নিতে পারি। তাহলে তোমরা সেই ধাপগুলো দেখে তারপর এটির অ্যান্সার করবে।
এখানে দেখো জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। আমরা জোড়ায় বসি, তাহলে তোমরা জোড়ায় জোড়ায় বসে এই কাজগুলো করতে হবে। আমরা সহপাঠীর পরিবার কীভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনে প্রাকৃতিক সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কিনা সে বিষয়ে কিছু প্রশ্ন তৈরি করব। তাহলে তোমরা তোমরা জোড়ায় জোড়ায় বসে তোমাদের কোন সহপাঠীর পরিবার নববর্ষ উদযাপন করে কীভাবে সে সম্পর্কে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব কি প্রভাব রয়েছে সে অনুযায়ী তোমাদের এই প্রশ্নটি লিখতে হবে। এরপর একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করব। তারপরে তোমাদের প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করতে হবে। লক্ষ্য রাখবো প্রতিজনের সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময় পনেরো মিনিট। তাহলে তোমাদের প্রত্যেক সহপাঠী থেকে যে সাক্ষাৎকার নেবে সেই সাক্ষাৎকারের নির্ধারিত সময় হবে পনেরো মিনিট। ফলে দুজনের সাক্ষাৎকারের জন্য প্রতি জোড়ায় তিরিশ মিনিট পাবো। তাহলে তোমাদের দলে দুইজন করে থাকলে তোমাদের জোড়ায় জোড়ায় যেহেতু সেখানে দুইজন করে থাকবে, সেই দুইজনে পনেরো পনেরো মিনিট করে তিরিশ মিনিট পাবে। সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর আমরা খাতায় লিখে রাখবো। এরপরে আমরা নিচের প্রতিবেদনটি পড়ব। তাহলে সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর আমরা তোমরা খাতায় লিখে রাখবে। এবার খ নম্বর দেখো, প্রতিবেদন পাঠ। পহেলা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা জানি? চলো আমরা এই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নিই। পনেরো মিনিটের মধ্যে আমরা এই প্রতিবেদন পাঠ সম্পন্ন করব। তাহলে এই পনেরো মিনিটের মধ্যে এই প্রতিবেদন পাঠ তোমাদের সম্পন্ন করতে হবে। পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস যেভাবে শুরু, বেশিরভাগ ইতিহাসবিদ মোটামুটি একমত যে পনেরোশো ছাপান্ন সালে মুঘল সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবরের শাসনামল থেকে বাংলা নববর্ষ উদযাপন শুরু হয়েছিল। বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়ার তথ্য বলছে, সম্রাট আকবর তার রাজত্বে খাজনা তোলার প্রতিক্রিয়া সহজ করতে পনেরোশো চুরাশি সালের দশ বা এগারোই মার্চ বাংলা সন প্রবর্তন করেন। নতুন সনদটির নাম দেওয়া হয়েছিল ফসলি সন, পরে যা বঙ্গাব্দ নামে পরিচিতি পায়। এই পুরো কাজটি করা হয়েছিল ফসল উৎপাদনের ঋতুচক্রের সাথে সামঞ্জস্য রেখে, যাতে ফসল ওঠার সময়টাতেই খাজনা আদায় করা যায়। এর ধারাবাহিকতায় বাংলার কৃষকরা চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূস্বামীর খাজনা পরিশোধ করত। এরপরে দিন অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিন ভূস্বামীরা তাদের মিষ্টিমুখ করাতেন। এ উপলক্ষে তখন মেলা বসত, আয়োজন করা হতো আরও নানা অনুষ্ঠানের।
তাহলে এখানে পহেলা বৈশাখ সম্পর্কে এখানে তুলে ধরা হয়েছে। এবার দেখো জনপ্রিয়তা ইংরেজ আমলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর সৌমিত্র শেখর বলেন, ইংরেজ শাসনামলে তারা ইংরেজি নববর্ষ খুব ঘটা করে উদযাপন করত। আর এ প্রতিক্রিয়ায় তৎকালীন ভারতবর্ষের বাঙালি সহ অন্য যে জনগোষ্ঠী ছিল তারাও ইংরেজি বর্ষবরণ অনুষ্ঠানের বিপরীতে তাদের নিজস্ব বর্ষ উদযাপন শুরু করে। এবার দেখো পাকিস্তানি আমলে। এবার দেখো পাকিস্তানি আমলে। পাকিস্তান আমলে আইয়ুব খানের সরকার বাঙালিদের নববর্ষ উদযাপনে বাধা দেয়। বাঙালি মনীষীদের জন্মদিন বা রবীন্দ্র শতবর্ষ উদযাপনে নিষিদ্ধ করা, কাজী নজরুল ইসলামের বিভিন্ন লেখাকে কাটছাঁট করা বা তার লেখাকে সাম্প্রদায়িকরণ করা হয়। এর প্রতিবাদে বাঙালিরা তাদের সাংস্কৃতিক ঐতিহ্য, বিশেষ করে বাংলা নববর্ষ সামনে রেখে প্রতি বছর একত্রিত হওয়া শুরু করলো। এর ধারাবাহিকতায় জন্ম হয় ছায়ানটের। আর এই প্রতিষ্ঠানটি প্রতি বছর রমনা বটমূলে রবীন্দ্রসঙ্গীত গেয়ে বর্ষবরণের আয়োজন করতে থাকে। তাহলে এখানে আমরা নববর্ষ সম্পর্কে ডিটেলস দেখলাম। এবার নিচে দেখো গ নম্বরে বলছে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। আমরা ইতোমধ্যে নিজ ও সহপাঠীর পরিবারে উদযাপিত পহেলা বৈশাখ সম্পর্কে প্রশ্নোত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। উপরের প্রতিবেদন থেকে পহেলা বৈশাখের ইতিহাস সম্পর্কে জেনেছি। এই দুটো তথ্য উৎস থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি তার নিচে উল্লেখিত দুটি বিষয়ে বিশ্লেষণ করব। জোড়ায় আমাদের মতামত উপস্থাপন করব। এরপর এককভাবে পহেলা বৈশাখ উদযাপনে প্রাকৃতিক ও সামাজিক প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনে নিচের দুটি বিষয় উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন করব। তাহলে এই উদাহরণ দুটি দেখো। প্রথমটি হচ্ছে এখানে বিষয় এক দেখো, পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। এবার বিষয় দুই নম্বর দেখো, পহেলা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রাকৃতিক ও সমাজের প্রভাব। এই দুটি তোমাদের লিখতে হবে। সবশেষে আমরা জোড়াই সহপাঠীর কাজের মূল্যায়নের জন্য সতীর্থ মূল্যায়ন রুব্রিক্সটি খাতায় লিখে পূরণ করব। বিশ মিনিটের মধ্যে আমরা এই কাজটি সম্পন্ন করব। তাহলে এই কাজের জন্য তোমরা বিশ মিনিট সময় পাবে। এবার দেখো সতীর্থ মূল্যায়ন। আমার সহপাঠীর নাম, ইউনিক আইডি এবং রোল নম্বর। এখানে দেখো জোড়াই কাজে আমার মতামত হ্যাঁ অথবা না তে টিক চিহ্ন দিই। এক নম্বরে বলছে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে। এখানে যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ দিবা, না হলে না। দুই নম্বর প্রশ্ন দেখো, আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন তৈরি করেছে। এভাবে তোমাদের এখানে আটটি প্রশ্ন দেওয়া আছে।
এবার কাজ তিন দেখো, চেতনায় দেশ ও মানুষ। এখানে দেখো, আমরা এর মধ্যে বুঝতে পেরেছি বাঙালির সংস্কৃতি পহেলা বৈশাখ উৎসব উদযাপনে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। এভাবে তোমাদের চেতনায় দেশ ও বাংলা মানুষ এটি সম্পর্কে কিছু লেখা, লেখাটি তোমরা সুন্দরভাবে পড়ে নিবে। পড়ে নেওয়ার পর তোমরা নিচের দিকে একটু দেখো, এখানে দেখো, মুক্তিযুদ্ধে আমাদের দেশের অনেক সন্তান যুদ্ধ করেছে, দেশের জন্য আত্মত্যাগ করেছে। আমরাও দেশের সন্তান। এখন মুক্তিযুদ্ধ নেই, কিন্তু দেশ ও মানুষের জন্য আমরা এখন কি করতে পারি? বাঙালিরা একত্রিত হয়ে মুক্তিযুদ্ধ করেছে দেশের স্বার্থে, ঠিক তেমনি আমাদেরও এক হয়ে কাজ করতে হবে। আমরা সবাই মিলে একসাথে ভালো কাজ করলেই দেশ ও মানুষের অগ্রগতি হবে। তাই আমরা আবার দলে বসে যাব। দলে বসে আমরা এই কর্ম পরিকল্পনাটি করব। তাহলে এবার তোমাদের আবার পুনরায় দলে বসে এই কর্ম পরিকল্পনাটি করতে হবে। কর্ম পরিকল্পনাটি হবে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার পরিকল্পনা। তাহলে তোমাদের কর্ম পরিকল্পনাটি হবে কি? তাহলে তোমাদের কর্ম পরিকল্পনা হচ্ছে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করা। আমরা এই কাজটি দলের সবাই মিলে কখন, কিভাবে, কার সহায়তায় করব তা ঠিক করব। এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কীভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করব। প্রত্যেক খাতায় আমরা এই পরিকল্পনাটি লিখব। তাহলে এই হলো তোমাদের নবম শ্রেণির ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন, যেটি তোমাদের কালকে এই প্রশ্নগুলোর অ্যান্সার করা লাগবে। তাহলে আমি কিছুক্ষণের মধ্যেই এই প্রশ্নের উত্তরগুলো করে দেব। তোমরা সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমি প্রশ্নের উত্তর করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।